আজকে শুটকি ভর্তা দিয়ে খেয়েছিস চিতই পিঠা। শাশুড়ি মায়ের হাতের এই ভর্তাটা আমার শুধু শুধু খালি খালি খেতে মন চায়, ভীষণ ভালো লাগে ওনার হাতের চাপা শুটকি ভর্তা বা যে কোনো ভর্তা আমার কাছে ভীষণ ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে প্রচুর বৃষ্টি হয়েছে, আমি আমার মেয়ে সবাই মিলে বৃষ্টিতে ভিজেছি, আমার শাশুড়ি সহ। ভীষণ মজা। আমি মনে হয় অনেক বছর পর বৃষ্টিতে ভিজলাম। আমার বৃষ্টিতে ভিজলে ঠান্ডা লাগে, তার জন্য আমি বৃষ্টিতে ভিজি না। এই তো। আর এদিকে আমি সকালবেলায় ঘুম থেকে উঠে ফার্স্ট টাইম দেখছি আমাদের আবার কিছু মাছ মেরেছে। আর এটা ছিল বা মানে কী কয় বাইরের মধ্যে, আমরা বাইর বলি। আর এদিকে আমি দুপুরে রান্নাটা করছিলাম, আমি বুড়ি রান্না করতেছিলাম, মাছের তরকারি রান্না করবো আর সাথে একটু মুরগি মাংস রান্না করবো। আর রান্না করতে করতে আমার একটা খিদা লেগে যায়, আমি একটা মুরগির মাংস চুরি করে খেয়ে নেই। তো আমার শাশুড়িকে দেখে আমি মুখটা অফ করে দিই। আমার শাশুড়ি বলে, তুমি কি মানে চুরি করে খেতে হবে, তুমি খাও। এরকম একটা অবস্থা, হাসতে হাসতে শেষ আজকে সবাই। আমি শাশুড়ি দুজনে দুষ্টামি করতেছিলাম না, আমার শাশুড়িটা কিন্তু ভীষণ মিশুক, শ্বশুরটা একটু রাগী হলেও উনিও খুব ভালো। আর আমরা মানে ঢাকায় আসবো আসবো এরকম চিন্তা ভাবনা, আজকে আসবো না কালকে আসবো, একটা অবস্থা, ঢাকায় আর আসা হচ্ছে না। অবশ্য দু একদিনের মধ্যে ঢাকায় চলে আসবো। আর এই তো আমি মুরগির মাংসটা খাচ্ছিলাম। এদিকে মানে দুপুরবেলা বৃষ্টি হচ্ছিলো, ভাবলাম অনেকদিন পর বৃষ্টি হচ্ছে, দুপুরবেলায় গোসলের টাইমে বৃষ্টিতে ভিজবো। এই তো সবাই ভালো থাকবেন, আজকের ভিডিওটি পর্যন্ত। আসসালামু আলাইকুম।